শিশুর দৃষ্টিশক্তির সমস্যা হলে যে বিষয়গুলো জানা উচিত। আপনি কি জানেন বাচ্চাদের স্কুলে পড়ানোর ৮০ শতাংশই দৃশ্যমানভাবে শেখানো হয়? অর্থাৎ যদি আপনার সন্তানের দৃষ্টিশক্তির সমস্যা থাকে তাহলে এর ফলে তার উন্নয়নে ব্যাপক প্রভাব ফেলবে। আর এর বেশিরভাগ শিশুই এটি নিজে থেকে বলতে পারে না যে তাদের দৃষ্টিশক্তির সমস্যা হচ্ছে। কিন্তু আপনি কীভাবে বুঝবেন যে আপনার সন্তানের দৃষ্টিশক্তির সমস্যা হচ্ছে বা তাকে চোখের ডাক্তারের কাছে নেওয়া প্রয়োজন? শিশুর কিছু লক্ষণগুলো দেখে এটা আপনি বুঝতে পারবেন। শিশুর সেই লক্ষণগুলো সম্পর্কে আজ জেনে নিই। চোখ রগড়ানো। ঘুম আসলে চোখ রগড়ানোটা খুবই স্বাভাবিক, কিন্তু ঘুমের সময় ছাড়া অন্য সময় বারবার চোখ ডলা চোখের সমস্যা প্রকাশ করে। মাথা ব্যথা। আপনার সন্তান যদি ঘন ঘন মাথা ব্যথা অভিযোগ করে তাহলে তার চোখ পরীক্ষা করানো প্রয়োজন। এক চোখ ঢেকে দেখার চেষ্টা করলে। খেলার সময় বাচ্চারা এমন করতেই পারে, তবে বাচ্চা যদি টিভি দেখার সময় বা পড়ার সময় প্রায়ই এক চোখ ঢেকে অন্য চোখ দিয়ে দেখার চেষ্টা করে তাহলে তা চিন্তা করার কারণ হতে পারে। উজ্জ্বল আলো অপছন্দ করায়। উজ্জ্বল আলো শিশুর চোখের জন্য প্রখর হতে পারে যদি তার দৃষ্টিশক্তির সমস্যা থাকে। সে যখন কম উজ্জ্বল আলোতে যায় তখন একটি দাগ দেখতে পায় দীর্ঘ সময় যাবৎ। তির্যক দৃষ্টি বা টেরা। কিছু শিশু বাবা মাকে বিরক্ত করার জন্য চোখ টেরা করে, কিন্তু আপনার সন্তান যদি পড়ার সময় বা টিভি দেখার সময় প্রায়ই এমন করে থাকে তাহলে তার চোখ পরীক্ষার জন্য চক্ষু বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করুন। অস্বাভাবিক মাথার ভঙ্গি। আপনার সন্তান যদি কোনো কিছু দেখার জন্য মাথার আশেপাশে হেলিয়ে রাখে এবং খুব নিয়মিত এমন কাজ করে তাহলে সেটি আপনার চিন্তার বিষয় হতে পারে। কোনো জিনিস দেখার জন্য খুব কাছে গিয়ে দেখা। চোখের সমস্যা আছে এমন শিশু টেলিভিশনে খুব কাছে বসে অথবা পড়ার সময় বইকে খুব কাছে নিয়ে পড়তে বসে। এরকম করার কারণ তারা ঠিকমতো দেখতে পায় না। অক্ষিগোলক খুব বেশি নড়লে। যদি আপনার সন্তানের অন্যান্য লক্ষণ দেখা যায় তাহলে তার চোখের মণি নড়াচড়া লক্ষণ করুন। যদি তার অক্ষিগোলক অনবরত নড়তে থাকে তাহলে তার দৃষ্টিশক্তির সমস্যা বা চোখের কোনো রোগের কারণে হতে পারে। তবে বাচ্চাদের এই পর্যবেক্ষণ করাটা খুব কঠিন, কারণ কোনো বাচ্চাই 2 সেকেন্ডের জন্য স্থির হয়ে বসে না।
চোখ লাল হওয়া। কারণ না জানলে শিশুর চোখ লাল হওয়াটা ভয়ের বিষয়। চোখ ওঠা বা অন্য কোনো রোগের কারণে এমন হতে পারে। আবার দৃষ্টিশক্তির সমস্যার কারণেও এমন হতে পারে। চোখে ব্যথা হওয়া। শিশুর ঝাপসা দৃষ্টির সমস্যার কারণে চোখ ব্যথা হতে পারে। যদি আপনার সন্তান প্রায়ই চোখ ব্যথার অভিযোগ করে তাহলে দেরি না করে তাকে চেক আপের জন্য চক্ষু বিশেষজ্ঞের কাছে নিয়ে যান।